ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসির মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, আমি আল্লাহরও কিন্তু একটা কুদরতি কুরসি আছে। আল্লাহ তাআলার চেয়ারটা এত বড়, কুরসিটা এত বড়, আমরা মেন যত বড় আমাদের চেয়ারটাও তত বড়। আল্লাহ যেমন সবচাইতে বড়, আল্লাহ তাআলার কুরসিটাও তত বড়। সাত আসমান সাত জমিন পোটলা বানায়া আল্লাহর চেয়ারের মধ্যে রাখলে একটা ছোট্ট টেনিস বলের মতো দেখা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আসনে বসবেন, আল্লাহ তাআলা বিচারালয়ে বসবেন। আল্লাহ তাআলার একটা কুদরতি কুরসি আছে। আল্লাহ হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, আল্লাহ কুদরতি কুরসিতে বসে আছেন। তাকায় দেখলাম আদম নবী উম্মতদেরকে নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় গেছে, হযরত ঈসা পয়গম্বর উম্মত নিয়ে সামনে দাঁড়ায় গেছে, সামনে উম্মতের সামনে তিনি দাঁড়ানো, উম্মতদেরকে নেতৃত্ব দিয়ে আল্লাহর আদালতে দাঁড়ায় গেছে, আল্লাহর সামনে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। হঠাৎ তাকায় দেখলাম 6 লক্ষ উম্মত নিয়ে একজন পয়গম্বর আল্লাহর সামনে চলে আসছে। কয় লাখ? 6 লাখ। সুবহানাল্লাহ জোরে কন না। আল্লাহর হাবিব জানতে চাইলে জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এগুলো হলো মুসা নবীর উম্মত। সুবহানাল্লাহ কন। স্বপ্নের ভিতরে আল্লাহর হাবিব সাজদায় পড়ে গেছে, হ্যাঁ মালিক, তাহলে কি আমার চাইতে বেশি উম্মত মুসা নবীর হবে নাকি? মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত বুলায় বুলায় কুদরতি আওয়াজ দিয়া জানায়া দিলেন, ওগো হাবিব আমার, আপনি আর কাঁদবেন না, আপনার মাথা উঠান, সেজদা থেকে মাথা উঠান, মাথা উঠায় সামনের দিকে একটু তাকায় দেখেন। আল্লাহর হাবিব স্বপ্ন ভাঙ্গার পরে ঘুম থেকে জাগ্রত হইয়া সাহাবায়ে কেরামদেরকে জানাইলেন, আমি সেজদা থেকে মাথা উঠাইলাম, তাকায় দেখি সামনে অসংখ্য অগণিত মানুষ দেখা যায়, মানুষের ভিড়ের কারণে আসমান পর্যন্ত দেখা যায় না। আল্লাহ জানায় দিলেন, হাবিব আমার, মন খারাপ করবেন না, যত সামনে মানুষ দেখতেছেন সবগুলো হলো আপনার উম্মত। আল্লাহর হাবিব পিছনে তাকাইলেন, ডাইনে তাকাইলেন, বামে তাকাইলেন, মানুষের ভিড়ের কারণে আসমান পর্যন্ত দেখা যায় না। আল্লাহ জানায় দিলেন, ওগো পয়গম্বর, মন খারাপ করবেন না, কাঁদবেন না, অসংখ্য অগণিত উম্মত আপনার জন্য বরাদ্দ। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমানের সংখ্যা ছিল মাত্র 40 জন। কয়জন? কথা কন না, কয়জন? 40 জন। বাড়তে বাড়তে কেমন মুসলমান! আল্লাহর হাবিব মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। মাদানী জিন্দিগিতে প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল বদরের প্রান্তরে। মুসলমানের সংখ্যা ছিল 313 জন। কমছে না বাড়ছে? আল্লাহর হাবিব মক্কা বিজয় করার সময় মুসলমানের সংখ্যা ছিল 10,000। কয় হাজার? আল্লাহর হাবিব বিদায় হজ্জের ভাষণ যখন দেন, তখন মুসলমানের সংখ্যা ছিল 1.25 লক্ষ সাহাবী। সুবহানাল্লাহ, আরো আস্তে কন। মুসলমান কমছে না বাড়ছে? আমাদের মুসলমান তো বাংলাদেশে কম না বেশি? আমাদের পাশের রাষ্ট্র ভারত। আমি আলহামদুলিল্লাহ এই ফেব্রুয়ারি মাসেও 2 দিনের সফরে গিয়েছিলাম আসামে আর ত্রিপুরা। কুমিল্লা দিয়া কাছে ত্রিপুরা, কুমিল্লার সাথেই আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া দিয়া কাছে আগরতলা শহর, আর কুমিল্লা শহর দিয়েও ঢুকা যায়, এদিক দিয়েও বর্ডার আছে। তো ওখানে মাহফিলে যায় জানতে পারলাম, পুরা ইন্ডিয়াতে যদি, ইন্ডিয়া তো একটা আলাদা রাষ্ট্র, বিশাল রাষ্ট্র, আমাদের তিন দিকে কিন্তু ভারত। এই ভারতে যদি 150 কোটি মানুষ হয়, মুসলমানদের জরিপ অনুযায়ী 50 কোটিরও বেশি আছে শুধু মুসলমান। সুবহানাল্লাহ জোরে কন না। মুসলমানের সংখ্যা ছিল মাত্র 40 জন, বাড়তে বাড়তে 313 জন, এরপরও হলো 10,000 সাহাবী, এরপর হলো 1.25 লক্ষ সাহাবী। এখন বর্তমান পৃথিবীতে মুসলমানের সংখ্যা হলো প্রায় 200 কোটিরও বেশি। আর জোরে কন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে 200 কোটি মানুষ, 250 কোটি মানুষ, কিয়ামত পর্যন্ত অসংখ্য অগণিত মুসলমান থাকবে। আল্লাহ জানায় দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। কাউসারের একটা ব্যাখ্যা হলো কাসরতে উম্মত। আমি আল্লাহ আপনাকে উম্মত বেশি দিলাম। হাসরের মাঠে আল্লাহর হাবিব বলেন, সমস্ত নবীরা উম্মত নিয়ে দাঁড়ায়া যাবে, আমি পয়গম্বর আল্লাহর সামনে দাঁড়ায়া যাব, তবে সবচেয়ে বেশি উম্মত নিয়া আমি পয়গম্বর আল্লাহর সামনে দাঁড়াবো। জোরে কোন সুবহানাল্লাহ।